জিসান কি করতেছে? এগুলোর নাম কি জানো?
না।
এগুলো কলমি ফুল।
দেখো তোমরা, আমি কতগুলো।
গ্রাম যদি গ্রামের মতো না হয় তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে না। গ্রামের দৃশ্যটা গ্রামের মতোই থাকতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সবার আগে বলে নিচ্ছি ভয়েসটা খুবই খারাপ, যার কারণে শুনতে বাজে লাগবে, বাট কেউ মনে কিছু করবেন না। সো আজকে এই তো আপনাদের মাঝে এই ব্লগটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখনকার ভিডিও ছিল। তো যখন আমরা বাড়িতে গিয়েছিলাম তখন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে বের হয়েছি বিকালবেলা যে ঘুরতে যাব, কোথায় যাওয়া যায়। সবাই বললো চল আজকে হচ্ছে গিয়ে নদীর পাড়ে যাব। তো ভাবলাম যে নদীর পাড়ে যাই, ওদের নিয়ে আমি, সবাই তো আর ক্যামেরার সামনে আসে না, যারা যারা আসে ওদের নিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে গিয়ে সবাই ক্যামেরার সামনে আসে না। সো আমাদের এলাকাতে একটা বিশাল বড় ভুতুড়ে বটগাছ আছে, আর গাছটা বিশাল বড়, দেখলেই অনেকটা ভয় লাগে। পূর্বপুরুষ থেকে শুনে আসছি যে ওইখানে ভূত আছে, অবশ্যই এই গাছটাতে ভূত আছে। সন্ধ্যা হলে কেউ ওইখান থেকে বের হয় না, অনেক ভয়ে। কিছুটা দূর হাঁটতে হাঁটতে দেখি দুইটা বেবি এইখানে। তো ওদের জিজ্ঞেস করছিলাম যে তোমাদের নাম কি, তো ওরা আমাকে চিনে না, আমি ওদের চিনি না, হয়তো বা সেজন্যই কথা বললো না। সো এরপর দেখলাম এই দাদুটাকে, ছোটোবেলা থেকে এই দাদুটার সাথে অনেক মজা করতাম, কথা বলতাম। তো জিজ্ঞেস করতেছিলাম দাদু কোথায় যাচ্ছ, বলে বাজারে যাচ্ছি। বললাম দাদু ভাইয়া তোমার নাকি শরীর ভালো না? বলতেছে হ্যাঁ আমার স্বাস্থ্যটা একটু ভালো না, তো এখন একটু যাই বাজারের দিকে যাব, তো একটু হাঁটাহাঁটি করে আসি, অবশ্যই ভালো লাগবে। সো দাদা ভাইয়া চলে গেল। এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভুতুড়ে বটগাছ। এটা সেই পূর্বপুরুষ থেকে শুনে আসছি যে এখানে ভূত থাকে, আসলে এটার মধ্যে ভূত আছে। যখন সন্ধ্যা নামে গাছটার ডালপালা অবশ্যই কেটে দিছে, দেখতেই পাচ্ছেন অনেক মানে ইয়া ছিল। সো এই গাছটাকে সবাই ভয় পায়, যখন সন্ধ্যা হয় তখন এই রাস্তা দিয়ে কেউই যায় না। আমার ছোট ভাই ও একবার ভয় পাইছিল এই গাছটাতে। গাছটা অনেক ভয়ঙ্কর একটা গাছ, যেটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে এটা ভয়ঙ্কর একটা গাছ। এরপর হচ্ছে গিয়ে আমরা এই গাছটা যখন এখান থেকে পার হচ্ছিলাম রাস্তা, তখন এই তো নিচ দিয়া যাচ্ছিলাম যে ওই আমরা নদীর পাড়ে যাব। তো এই পাশে আবার পানি, এই জন্য ওরা এখান দিয়ে যাচ্ছে, তো আমরাও তো নামতেছি যে তোরা আগে যা আমরা পরে আসতেছি। আর এই গাছটা দেখলে গা শিউরে ওঠে, অনেক ভয় লাগে। এই তো বের হইলাম, এখান দিয়ে দেখতেই পাচ্ছেন ধান কাটছে এখানে। এটাকে কি বলে, নাড়াকুটা বলে আমাদের দেশে। আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের দেশে কি বলে। সো আমরা যখন যাচ্ছিলাম তখন ভাবছিলাম যে এখান দিয়ে যাওয়ার সময় কিভাবে যাব, যেহেতু অনেকটা আতঙ্কে আছি আর খুব ভয় করতেছিল যে এই জায়গাটা আসলেই একটা খারাপ জায়গা, এখান থেকে অনেকেই অনেকবার ভূতে ধরছে। সো ভাবলাম আমরা সন্ধ্যায় কিভাবে যাব। তো আমাদের বাজারের সাইড দিয়ে আবার অন্য সাইডে একটা রাস্তা আছে, ওইখান দিয়ে যাওয়ার মতো জায়গা আছে বাড়িতে, তো এই রাস্তাটা প্রয়োজন পড়বে না। তো ভাবলাম যে যাওয়ার সময় এইখান দিয়ে যাব।
ওরা আবার এখানে।
তো কলাই শাক দেখতেই পাচ্ছেন, আমাদের এলাকাতে কলাই শাক এরকমই হয়, একদম খুব কম।
তো কম কলাই শাক ওরা বলতেছে যে কিছুটা কলাই শাক নিই। তো ওরা দুইজন মিলে, একটা হচ্ছে বোন একটা হচ্ছে ভাগ্নি, সো ওরা এখানে কলাই শাক তোলা শুরু করে দিছে। সো আমি বললাম যে এখন লেট করা যাবে না। তো এরপরে আমরা একসাথে আবার হাঁটা শুরু করলাম। আর আজকে আমাদের হাটবার ছিল, এই জন্য আমাদের হাটবারে কিছু মনেক্কা বা মুরুলি যাই বলেন না কেন, এক এক দেশে কিন্তু এক এক নাম বলে থাকে। সো ওগুলো আমি নীরবকে কিনতে পাঠাইয়া দিলাম যে তুই 1 কেজি মনেক্কা নিয়ে আয়, আমার খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমি মনেক্কা অনেক অনেক পছন্দ করি, বাড়িতে যখনই যাই তখনই মনেক্কাটা আমার খেতেই হবে, মাস্ট, একদম খাওয়া শুরু করে দেই যে চল তাড়াতাড়ি, আর লেট করা যাবে না, যদি সন্ধ্যা হয় তাহলে আবার ভুতুড়ে গাছের সামনে দিয়ে গেলে বা বাড়ি যেতে যেতে সন্ধ্যা হলে কিন্তু আমার অনেকটা ভয় করবে, তো আর সময় নিলাম না।
ওদের বললাম।
তো তাড়াহুড়ো করে আমরা চলে গেলাম। চলে যাইতে যাইতে দেখি নদীর পাড় চলে আসছি। এইদিকে আবার আমরা যেতে যেতে দেখি ও চলে আসছে, নীরব চলে আসছে এইখানে মনেক্কা কিনে নিয়ে। আর এইখানে ভাইয়ারা ফটোশ্যুট করতেছে এসে দেখি। আসলে এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর আমাদের এলাকাতে। এই জায়গাটা, এই যে মনেক্কা দেখেন, এগুলা কিনে নিয়ে আসছে, এগুলাকে নিমকিও বলে, অনেক দেশে অনেক কিছু বলে, অনেক এলাকাতে এক এক নামে ডাকে। আর আমার ভয়েসটা যেহেতু খুবই খারাপ, আমি কথা বলতে পারতেছি না ওইভাবে। তো এইখানে দেখতেই পাচ্ছেন ওরা কি হেইলা দুইলা একবারে নাইচা নাইচা ফটোশ্যুট করতেছে। তো এরপরে আমাদের এই নদীটা কিন্তু অনেক অনেক সুন্দর, এই নদীটা অনেক ভালো লাগে। যখনই বাড়িতে যাই না কেন নদীর পাড়ে যাইতেই হবে, আর নদীর পাড়ে যাওয়ার মজাই একটা আলাদা। নদীর যে একটা বাতাস আছে সেটা কিন্তু অন্যরকম প্রশান্তি দেয়। ওদের বললাম যে এই মনেক্কা দে, মনেক্কা খাবো, কিন্তু মনেক্কাটা আমার খুব পছন্দ। তো ওরা মনেক্কা নিয়ে আসছিল। তো এখানে বৈশা এটার প্যাকেট খুলে সবাই মিলে নিজের আনন্দ মতো খাইলাম, যে যতগুলো খাইতে পারি। যেহেতু 1 কিলো আনাইছিলাম, 1 কিলো কিন্তু অনেকগুলো, এখানে কম দেখা যাচ্ছে। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত যাবে, তো ভাবলাম যে অনেকটা সময় হয়ে গেছে, আর লেট করা যাবে না। এরপরে আবার এই তো দেখতেই পারলেন যে বাড়িতে ফিরে আসলাম। আইসা দেখি এখানে মানে হাঁস ঘরে যাচ্ছে, যেটাকে আমরা ঘর বলি আমাদের দেশে, ওইটাকে খোপ বলে। অসাধারণ একটা দৃশ্য দেখেন। এই যে হাঁসগুলো এখন ওরা সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হলে কিন্তু হাঁস মুরগি সব ঘরে যায়, মানে আমাদের দেশে এটাকে খোপ বলা হয়, খোপে যাচ্ছে, তো ওরা খোপে যাবে। আর এই দৃশ্যগুলো কি যে একটা সুন্দর দৃশ্য, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়, তাই না? অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্যগুলো এখন কিন্তু খুব কম দেখা যায়, কারণ আস্তে আস্তে গ্রামের পরিবেশটা শহরের মতো হয়ে যাচ্ছে, তাই গ্রামের সৌন্দর্যটা আর থাকছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।